আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আমাদের গল্পটি হল একজন মুসলিম নারী ধার্মিক হয়ে ওঠার গল্প। শারমিন ছিলেন এক সাধারণ মুসলিম তরুণী। পড়াশোনা আর সংসারের ব্যস্ততায় তার জীবনের অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছিল। নামাজ ঠিকমতো পড়তেন না, কুরআন পড়া কেবল রমজানেই হতো। কিন্তু একদিন তিনি বুঝলেন, আসল সাফল্য দুনিয়ার নয়, আখিরাতের। তাই তিনি নিজের জীবনে আনলেন এক নতুন ইসলামিক রুটিন। ভোরে শারমিন অ্যালার্ম বাজতেই উঠে পড়ে অজু করলেন। নামাজ শেষে হাত তুলে বললেন, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, হে আল্লাহ, আমাকে আজকের দিনটা বরকতময় করে দাও। এরপর 10 মিনিট কুরআন তিলাওয়াত করে শান্তি অনুভব করলেন। গৃহকর্ম করতে গিয়ে তিনি হাদিস স্মরণ করলেন, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার পরিবারের কাছে সর্বোত্তম। তিনি হাসি মুখে রান্না করলেন, ঘর গুছালেন এবং কাজের মাঝে আল্লাহর জিকির করতে লাগলেন। দুপুরে সময় বের করে তিনি ইসলামিক বই পড়লেন এবং ইউটিউবে এক আলেমা বা আলেমের বক্তব্য শুনলেন। ধীরে ধীরে তার ঈমান আরও দৃঢ় হতে লাগল। আছর নামাজের পর তিনি দরিদ্র প্রতিবেশীর জন্য খাবার পাঠালেন। এতে তার মনে হল, ইসলাম কেবল নিজের জন্য নয়, বরং অন্যের উপকারের জন্য। ঈশার নামাজ শেষে শারমিন কিছুক্ষণ তাহাজ্জুদ পড়ার নিয়ত করলেন। তিনি বললেন, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, আজকের দিনটা আল্লাহর জন্য কাটাতে পেরেছি, আগামীকালও যেন আরও ভালো হতে পারি। এই গল্পের শিক্ষণীয় বার্তা: একজন মুসলিম নারীর জীবন বদলাতে হলে প্রতিদিনের রুটিনে রাখতে হবে ৫ ওয়াক্ত নামাজ, কুরআন তিলাওয়াত ও জ্ঞান অর্জন, পরিবার ও প্রতিবেশীর হক আদায়, সৎকাজ ও দোয়া, রাতে আল্লাহর সামনে কান্না করা। এভাবেই শারমিনের জীবন বদলে গেল। তিনি হলেন এক পরিপূর্ণ মুসলিম নারী।